বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য জিওগ্রাফি নিয়ে কিছু আলোচনা, স্পেশাল আলোচনা, যার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সামনে শেয়ার করব। তোমরা যারা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ সামনে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য জিওগ্রাফি এমন একটা সাবজেক্ট যেখানে কিন্তু নব্বইয়ের মধ্যে নব্বই, অর্থাৎ মোট একশোর মধ্যে একশো টার্গেট করা যায় এবং কিছু অল্প পরিমাণ প্রশ্ন পড়েই কিন্তু সেটা পাওয়া যায়। আমি ইতিমধ্যে তোমাদের জন্য দু মার্কের প্রশ্ন, তিন মার্কের প্রশ্ন, পাঁচ মার্কের প্রশ্ন এগুলো কিন্তু শেয়ার করে দিয়েছি, যারা দেখোনি তারা দেখে নিও। এমনকি ম্যাপ পয়েন্টিং কী কী করতে হবে সেগুলোও কিন্তু তোমাদের সামনে আমি শেয়ার করেছি। আজ তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি যে তোমরা প্রশ্ন কিভাবে লিখবে। দু মার্কের প্রশ্ন লেখার একটা নিয়ম আছে, তিন মার্কের প্রশ্ন লেখার একটা নিয়ম আছে, পাঁচ মার্কের প্রশ্ন লেখার একটা নিয়ম আছে। কারণ এই নিয়মগুলো মেনটেন করলেই কিন্তু তুমি দুইয়ে দুই পাবে, তিনে তিন পাবে, পাঁচে পাঁচ পাবে। যেমন দু মার্কের প্রশ্নের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, একদম প্যাক আপ লেখা। তারপরে ধরো তিন মার্কের প্রশ্ন, তিন চারটে পয়েন্টে উত্তর করতে হবে, প্রয়োজনীয় চিত্র দিতে হবে। পাঁচ মার্কের প্রশ্ন, প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী যদি প্রাকৃতিক ভূগোলের প্রশ্ন হয় তবে সেক্ষেত্রে প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা করতে হবে, তার আবার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র দিয়ে তোমাকে বোঝাতে হবে। আঞ্চলিক ভূগোলের প্রশ্ন বা অর্থনৈতিকের ক্ষেত্রে হলে সেখানে আবার সাতটা আটটা পয়েন্ট করে দিতে হবে, প্রয়োজনে ম্যাপ পয়েন্টিং দিয়ে লোকেশনগুলোকে দেখাতে হবে। এই শর্ট কোশ্চেনগুলো কীভাবে লিখতে হবে, এমসিকিউগুলো শুধুমাত্র উত্তরটুকু লিখলেই হবে, শূন্যস্থানের উত্তরটুকু লিখলেই হবে। তো প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদা বিষয়গুলো রয়েছে। এবার কথা হচ্ছে যে এই প্রশ্নগুলোর উত্তর স্যার আমরা কোথায় পাবো এবং কোনটা পড়লে আমাদের ভালো হবে। দেখো, উত্তরের জন্য আমি তোমাদের সবসময় একটা কথা বলে থাকি যে একটা ভালো বইয়ের মতো জিনিস কিন্তু হয় না। একটা ভালো বই তোমাকে সবথেকে ভালো হেল্প করতে পারে। যে বইটা সম্পর্কে আমি এর আগেও তোমাদের বলেছি, আবারও বলছি, যেটা হচ্ছে বিজয় মাধ্যমিক সাজেশন, যেটা হেডমাস্টারদেরও কিন্তু খুবই পছন্দের বই। এই বইটার কথা কেন বলছি, কারণ এই বইটাতে যে উত্তর করে দেওয়া আছে, যেভাবে এই প্রশ্নের উত্তরগুলো লেখা রয়েছে, খুব স্ট্যান্ডার্ডভাবে লেখা রয়েছে, তথ্যভিত্তিক লেখা রয়েছে। শুধুমাত্র দু মার্ক, তিন মার্ক বা পাঁচ মার্কের প্রশ্ন নয়, এখানে এমসিকিউ, এসএ কিউ, শূন্যস্থান পূরণ, প্রত্যেকটা বিষয়, ম্যাপ, ইভেন ম্যাপ পয়েন্টিং, সেগুলোও কিন্তু রয়েছে। তার সঙ্গে দেখো যেটা মজার বিষয়, আমি তোমাদের সবসময় বলি, কেউ যদি প্রিভিয়াস ইয়ার বাদ দিয়ে, মানে তোমরা ছাব্বিশ সালের পরীক্ষার্থী, অর্থাৎ পঁচিশ সালের প্রশ্নটা বাদ দিয়ে তার আগের তিন চার বছরের প্রশ্ন যদি কেউ সলভ করতে পারো, এটুকু নিশ্চিত থাকতে পারো যে পাঁচ মার্কের প্রশ্ন তোমাদের বাদবে না। দু মার্ক, এমনকি প্রচুর শর্ট কোশ্চেন, দু মার্ক কোশ্চেন এবং তিন মার্ক কোশ্চেনও কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা এমন একটা বই যেখানে প্রিভিয়াস যতগুলো পরীক্ষা হয়েছে সম্পূর্ণ পরীক্ষার সমস্ত প্রশ্নের উত্তর করে দেওয়া আছে, যেটা কিন্তু একটা ভাইটাল বিষয়, যেটা কিন্তু সচরাচর দেখা যায় না। নেক্সট আর একটা বিষয় বলি, এবারের পরীক্ষাতে আসার মতো যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলোর সংকলনেই তৈরি হয়েছে বিজয় মাধ্যমিক সাজেশন বই। আর একটা কথা তোমাদের বলে রাখি, আমরা ভাবি যে কিছু মডেল প্র্যাকটিস সেট যদি আমরা প্র্যাকটিস করতে পারি তাহলে কেমন হয়। তোমাদের বলে রাখি, এই বইটার শেষে সাতটা, দেখো মডেল কোশ্চেন পেপার ফাইভ, ঠিক আছে, ফাইভ, হ্যাঁ পাঁচটা ভূগোলের পাঁচটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। যে পাঁচটা প্রশ্ন, এটুকু বলতে পারি, যে পাঁচটা প্রশ্ন যদি তোমরা কেউ কমপ্লিট করতে পারো, আমরা বলি না যে পরীক্ষার আগে পাঁচটা প্রশ্ন ভালো করে রেডি করে যাও, যে পাঁচটা প্রশ্ন ভালো করে রেডি করতে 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 পারলেই এখান দিয়েই তোমরা প্রচুর কমন পেয়ে যাবে। ঠিক সেরকম এই পাঁচটা প্রশ্ন যেটা মডেল কোশ্চেন হিসেবে দেওয়া রয়েছে, কেউ যদি এই পাঁচটা প্রশ্নও ভালো করে প্র্যাকটিস করে যাও, ব্রড কোশ্চেন তো এখান থেকে কমন আসবেই, এমনকি এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, ম্যাপ পয়েন্টিং প্রভৃতি জিনিসও কিন্তু তোমরা পরীক্ষাতে ইজিলি কমন পেয়ে যাবে। অনেকে আমাকে বলছে যে স্যার ম্যাপ পয়েন্টিং কোথা দিয়ে কী করবো স্যার, কিছু বুঝতে পারছি না। আমি তোমাদের ম্যাপ পয়েন্টিং উত্তর সহ আলোচনা করেছি, তবুও দেখো এখানে কত সুন্দরভাবে জাস্ট কয়েকটা ম্যাপ পয়েন্টিং এখানে কিন্তু করে দেওয়া রয়েছে। এই ম্যাপ পয়েন্টিংগুলো করলেই কিন্তু এনাফ, কারণ এর বাইরে আর ম্যাপ পয়েন্টিং আসার সম্ভাবনা নেই বা আসবে না বলতে গেলে, কারণ এই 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 পাঁচটা ম্যাপ পয়েন্টিংয়ে টোটাল ম্যাপগুলোকে দেখিয়ে দেওয়া হয়েছে। ইভেন যে কোনো প্রশ্ন দেখো কত সুন্দর পয়েন্ট আউট করে, সাতটা আটটা পয়েন্ট আউট করে কিন্তু লেখা রয়েছে। এই বিষয়গুলো কিন্তু এই বইয়ের স্পেশাল। আর একটা বিষয় তোমাদের বলে রাখি, দেখো ব্যাপারটা হচ্ছে সারা বছর ধরে পড়াশোনা আর একটা দুর্বল ছাত্রছাত্রীদের জন্য অল্প সময়ে পড়াশোনা করে ভালো রেজাল্ট। তো দেখো অল্প সময়ে পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে একটু মনে রাখার দরকার, একটু সহজ ভাষা দরকার, যেটা ব্রেনের উপর একটু প্রেশার কমাবে। তো ঠিক সেরকমই একটা বই কিন্তু এটা তোমাদের বলতে পারি, যেটা খুবই সহজসাধ্য ভাষায় লেখা এবং অল্প পরিমাণে পড়লেই তোমরা কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে। আমি চাই যে তোমরা এই বইটা অন্তত দেখো। বাজারে এটার মূল্য একশো পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে আশা করি পেয়ে যাবে। প্রিন্ট রয়েছে একশো উনপঞ্চাশ টাকা এবং বইটা অ্যাকচুয়ালি সাজেশন বই এবং এখানে খুবই কম পরিমাণ প্রশ্ন সংকলনে লেখা, কিন্তু যে পরিমাণ প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। একবার যদি রিডিং পড়তে পারো বা দুবার তিনবার করে যদি রিডিংও দেখে যেতে পারো প্রশ্নগুলো, তাও কিন্তু তোমার কাজে লাগবে এবং পরীক্ষার হলে তুমি ভালো লিখতে পারবে, এটুকু তোমাকে ভালো বলে দিলাম। আর একটা বিষয় তোমাদের অবশ্যই বলে রাখা দরকার যে আরেকটা মানে খুব ভালো লেগেছে যে বিষয়টা, সেটা হচ্ছে একদিকে যেমন প্রত্যেকটা পার্টের কোন অধ্যায় থেকে, যেমন আমি তোমাদের বলি এই বিষয়টা যে যে কোনো জিনিস যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে তাদের পড়ার কিছু টেকনিক আছে, কোন চ্যাপ্টার থেকে বেশি মার্কের প্রশ্ন আসবে সেই চ্যাপ্টারটাকে একটু বেশি করে পড়ো, কারণ অন্যান্য চ্যাপ্টার থেকে সেই চ্যাপ্টারটাকে আমরা বেশি গুরুত্ব দেবো। যেমন বহির্জাত প্রক্রিয়া ভূমিরূপ, সেখান থেকে একটু বেশি করে পড়ার চেষ্টা করো, কারণ সেখান থেকে আমাদের পাঁচ মার্কের প্রশ্ন আসবে, সেখান থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন আসবে, সেখান থেকে আমাদের তিন মার্কের প্রশ্ন আসবে, সবই তো আসবে। আবার কিছু চালাকিও আমি তোমাদের দিয়েছি যে আমার পড়তে কষ্ট হচ্ছে না, বায়ুমণ্ডল চ্যাপ্টার পড়ার দরকার নেই, শুধু শর্ট পড়ো, দুই মার্ক তিন মার্ক পাঁচ মার্ক কিচ্ছু পড়ার দরকার নেই, অন্য অপশান পেয়ে যাবে, অন্যগুলো লিখবে, বায়ুমণ্ডল চ্যাপ্টার বাদ দিয়ে দাও। তো এই ধরনের চালাকিগুলো তো আমরা আলোচনার সময় বলে থাকি তো বা বলেছি, এবং তার ফলে ছাত্রছাত্রীরা যারা একটু দুর্বল প্রকৃতির রয়েছে তারা অনেকটা উপকৃত হয়। যেমন উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র সূচক ম্যাপ, দুটো পার্ট রয়েছে, আমরা আলোচনাতে বলে দিই যে এই পার্টটা অমিট করে দাও, এই পার্টটা ভালো করে পড়ো। তো সেগুলো তো চালাকির একটা বিষয় থাকে, সে বিষয় নিয়ে আলোচনা করছি না। আর একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো, মাধ্যমিক ভূগোল পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার উপায়, কিভাবে মাধ্যমিক ভূগোল পরীক্ষায় তুমি বেশি নম্বর পাবে, পয়েন্টসগুলো দেখো কি বলছে। আঞ্চলিক ভূগোলের বিষয়বস্তুগুলো আশ্বস্ত করার জন্য অবশ্যই পাঠ্য বই ও মানচিত্রের বই পাশাপাশি রেখে পড়তে হবে। মানে তুমি কিভাবে পড়বে সেই পড়ার টেকনিকটাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে যে এইভাবে পড়লে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে, এইভাবে পড়লে তোমার রেজাল্টটা ভালো হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে টেস্ট পেপার সলভ করতে হবে, তার একটা যাবতীয় বর্ণনা কিন্তু এখানে রয়েছে। যে কারণে তোমাদের বলছি যে তোমরা এই বইটা হেল্পফুল, ভীষণ হেল্পফুল, তোমরা দেখো, তোমরা প্র্যাকটিস করো, চিত্র সহযোগে ব্যাখ্যা করো, যেটা ভাবা যায়। দেখো তো শুষ্ক অঞ্চলে বায়ু জলধারা মৃতকার্যের ফলে বিবরণ দাও, আমি কিন্তু একদম ওপেনলি তোমাদের সামনে বের করছি। দেখো তো ওয়াদি, প্লায়া, পেডিমেন্ট, বাজাদা সুন্দরভাবে রয়েছে। বইয়েও অনেক সময় এই চিত্রগুলো পাওয়া যায় না, কারণ ওয়াদি, প্লায়া, পেডিমেন্ট, বাজাদার চিত্রটা একটা চিত্রের মধ্যে করে দেওয়া আছে বেশিরভাগ বইতে। তারপরে দেখো বিভিন্ন ধরনের গ্রাবরেখা, ড্রামলিন, প্রত্যেকটা প্রশ্নে ঠিক যে যেভাবে প্রশ্নগুলো আসতে পারে সেই সেইভাবে প্রশ্নগুলোর ব্যাখ্যা, চিত্র সহকারে ব্যাখ্যা, যেটা তোমাকে খুব হেলদি করবে নম্বর পাওয়ার জন্য। আর এই চিত্রগুলো কিন্তু খুব বেশি আর্টিস্টিক না, যেটা তুমি পরীক্ষার হলে আঁকাতে পারবে, যেমনভাবে আঁকানো সম্ভব তেমনভাবেই করা রয়েছে। একাধিক একাধিক এবং ভালো ভালো এমসিকিউ এসএকিউ দেওয়া রয়েছে প্রত্যেকটা পার্টে, পার্টের এমসিকিউগুলো কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে। তো যারা এই বইটা দেখোনি তারা একটু দেখতে পারো এবং সাজেশনের দিকে ফলো করবে, আর যেগুলো বললাম, যে টিপসগুলো বললাম সেগুলো অবশ্যই মেনে চলবে। আর এই বইটা থেকে অন্তত প্রশ্নগুলো একটু ভালো করে পড়বে, তাহলে দেখবে কোনো রকম কোনো সমস্যা হবে না। এরপরেও যদি কোনো সমস্যা আসে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।